আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, সময় টেলিভিশনের বিশেষ আয়োজন ইসলামী অর্থনীতি অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুফতি আব্দুল্লাহ তামিম। দর্শক, বর্তমান বিশ্বে ও জাতীয় প্রেক্ষাপটে ইসলামী অর্থনীতি ও শরিয়া ভিত্তিক ব্যাংকিংয়ের গুরুত্ব দিন দিন বেড়েই চলছে। বিশেষ এই পর্বে আজ আমরা আলোচনা করব ইসলামের দৃষ্টিতে ফরেক্স ট্রেডিং ও ডেরিভেটিভস এর বিধান নিয়ে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবার জন্যে উপস্থিত আছেন দুইজন সম্মানিত আলোচক। আমাদের সাথে আছেন জামিয়াতু উলুমি ওয়াল হিকাম এর প্রধান মুফতি ও প্রিন্সিপাল, আইএফএ কনসালটেন্সির সিনিয়র প্রশিক্ষক ও গবেষক, এওফি বাহরাইনের certified Sharia adviser and auditor Mufti Monjurul Hasan Chowdhury.
আসসালামু আলাইকুম।
এছাড়াও উপস্থিত আছেন ট্রেড ফিনান্সিয়াল স্পেশালিস্ট ও আইএফএ কনসালটেন্সির অতিথি প্রশিক্ষক এবং course designer Madhumati bank P L C এর অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট জনাব মাহবুব রাশেদ খান মজলিস।
আসসালামু আলাইকুম।
প্রথমে মোহতারাম, আপনার কাছে আমি জানতে চাই, ফরেক্স ট্রেডিং বলতে আসলে কি বোঝায়, ইসলাম এ বিষয়ে কি বলে, এ বিষয়ে একটু আমরা আমরা জানতে চাই।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ফরেক্স ট্রেড শব্দটাতে আমরা যে জিনিসটা বুঝি সেটা হলো ফরেন এক্সচেঞ্জ, বৈদেশিক মুদ্রার বিনিময়, যেখানে এমন একটা মার্কেট প্লেস যেখানে বৈদেশিক মুদ্রার পরস্পরে কেনা বেচা হয়। মুদ্রা কেনা বেচার বিষয়টাকে যদি আমরা কয়েকটা ধাপে দেখি, একটা হলো স্থানীয় মুদ্রা বেচা কেনা, যেমন বাংলাদেশের টাকার গুলো পরস্পরে বেচা কেনা হয়, নতুন নোট পুরাতন নোট বেচা কেনা হয়, ছেঁড়া নোট বেচা কেনা হয়, তো এটা একটা ধাপ। দ্বিতীয় আরেকটা হলো বৈদেশিক মুদ্রার স্থানীয় বেচা কেনা হয়। আমরা মানি এক্সচেঞ্জে দেখি যে ডলারের বিনিময়ে টাকা বাস্তব ভিত্তিক প্রয়োজনে, সফরের প্রয়োজনে, ভ্রমণের প্রয়োজনে মুদ্রার বেচা কেনা হয়, যেখানে বৈদেশিক মুদ্রার সাথে পরস্পর লেনদেন হয়ে থাকে মানি এক্সচেঞ্জগুলোতে। তৃতীয় আমরা দেখি যেটা ট্রেড হয়, একটা মার্কেট প্লেস যেখানে ব্রোকার হাউস থাকে, যেখানে মধ্যস্থতাকারের মাধ্যমে বাই অ্যাকাউন্ট ওপেন করা যায়, সেল অ্যাকাউন্ট ওপেন করা যায় এবং ওখানে বৈদেশিক মুদ্রার ট্রেড হয়। ফরেক্স ট্রেডকে যদি আমরা বলি, সেখানে অনেকগুলো বিষয় থাকে। এক নম্বর বিষয় থাকে সেখানে মাইসির থাকে, জুয়া থাকে, কারণ এখানে পুরোটা পুরো বিষয়টা হলো জুয়ার, হয় আমি জিতবো না হয় আমি হারবো। তারপরে থাকে গারার, আনসার্টেনিটি থাকে, ধোঁকা থাকে। সবচেয়ে বড় বিষয় যেটা সোয়াপ থাকে, সোয়াপ ফি যেটা, এটা তো সুদ। তো ফরেক্স ট্রেডের ক্ষেত্রে সোয়াপ ফি যেটা হয়ে থাকে, ওভারনাইট যদি হয় সেখানে সোয়াপ ফি দিতে হয়, সেটার কারণে এটা না রিভার সাথে সংযুক্ত হয়ে যায়। এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ শারিয়ার বিষয় হচ্ছে তাকাবুজ, যেটা পজিশন। ট্রেড যদি হয় মুদ্রার মাঝে, সেখানে ওই মুদ্রাগুলোকে অন স্পট ট্রেড করতে হয় অথবা সেটাকে পজিশনে আনতে হয়, যেটা শরীয় বিধানগত হস্তগত বলে। কিন্তু ফরেক্স ট্রেডের ক্ষেত্রে এই তাকাবুজ যেটা পজিশনে নিয়ে আসা, এটা আসলে হয় না। দেখা যায় যে মুদ্রা কোনো অস্তিত্বই নেই, কেউ মুদ্রাকে তাকাবুজ বা পজিশনে আনছে না, শুধু মার্জিনটাকে নিচ্ছে, অথবা আমরা যেটা বলছি যে ক্যাশ সেটেলমেন্ট হচ্ছে। তো এই বিষয়গুলো আমরা যদি দেখি যে ফরেক্স ট্রেডে মাইসির আছে, গারার আছে, রিবা আছে, তাকাবুজ পাওয়া যায় না ইত্যাদি কারণে আমরা বলি যে ফরেক্স ট্রেড এটা শরিয়া সম্মত নয়।
জি, অনেক অনেক ধন্যবাদ। জনাব মাহবুব রাশেদ খান মজলিস, আপনার কাছে একটা বিষয় আমরা জানতে চাই, বাস্তব দৃষ্টিকোণ থেকে ফরেক্স ট্রেডিং বা মুদ্রা বিনিময় ব্যবসা কিভাবে কাজ করে, এই বিষয়টা একটু বলবেন।
জি, বিশ্বে যত আর্থিক মার্কেট আছে তার মধ্যে এই ফরেক্স মার্কেট হলো সবচেয়ে বড়। তো আমরা যদি বিআইএস বলে, ব্যাংক ফর ইন্টারন্যাশনাল সেটেলমেন্ট, এইটা সুইজারল্যান্ডের বাসেলে অবস্থিত। এইটার যে সদস্য সংখ্যা সিক্সটি থ্রি। তো বিশ্বের কেন্দ্রীয় ব্যাংক এবং মনিটরিং সংস্থা যারা নিয়ন্ত্রক, এরা এর সদস্য। তো এটা মূলত তিনভাবে কাজ করে যদি বলি, একটা হলো স্পট ট্রেডিং, দুই নম্বর হলো ফরওয়ার্ড ট্রেডিং এবং ফিউচার ট্রেডিং। স্পট ট্রেডিংয়ে যেমন এই মুহূর্তেই আমি ডলার এবং ইউএসের কারেন্সি এক্সচেঞ্জ করব, এটা দুই দিনের মধ্যে সেটেলমেন্ট হয়ে যাবে, অ্যাকচুয়ালি পিওর কারেন্সি সেটেলমেন্ট। আর দুই নম্বরে যদি বলি এটা ফরওয়ার্ড ট্রেডিং, ফরওয়ার্ড ট্রেডিংটা মূলত হলো যে ফিউচারে যে ডলারের যে বা যে কোনো কারেন্সির যে অনিশ্চয়তা থাকে, এই অনিশ্চয়তাকে ব্লক করে দেওয়ার জন্যে, মানে এই অনিশ্চয়তা থেকে যাতে মানে ট্রেডার বা যারা মার্কেট প্লেয়ার এরা যাতে কোনোরকম ঝুঁকির মধ্যে না পড়ে, সেই জন্য এইটাকে একটা ফিক্সড রেটে ব্লক করে রাখে। যেমন হয়তো তিন মাস পরে আমি একটা নির্দিষ্ট রেটে এবং নির্দিষ্ট টাইমে এটা আমি সেটেলমেন্ট করব। আর এইটা মূলত ব্যাংক টু ব্যাংক হয়ে থাকে। আর লাস্ট যেটা আমি বললাম যে ফিউচার যেটা, এটা হেজ ফান্ডিং এবং কর্পোরেট বা বড় বড় বডিগুলো করে থাকে, এইটার জন্য একটা এস্টাবলিশড এক্সচেঞ্জ মার্কেট লাগে। তো যার ফলে এখানে আসলে ঝুঁকি আছেই এবং এইটা মূলত এইভাবেই কাজ করে থাকে। এবং আশাব্যঞ্জক বিষয় হলো আমাদের সিএসই মানে স্টক এক্সচেঞ্জ, তারা এইটা দুই হাজার পঁচিশ সালে অনুমোদন করছে। সামনে থেকে আমাদের এখানেও কমোডিটি ট্রেড হবে। তো আশা করা যায় যদি এখানে মাইসির বা যে অনিশ্চয়তাগুলো বা রিভার যে বিষয়গুলো যদি অ্যাভয়েড করা যায়, তাহলে আমরা হয়তো ভালো কিছু এর থেকে পাবো।
জি, অনেক অনেক ধন্যবাদ। Mufti Monjurul Hasan Chowdhury, আপনার কাছে আরেকটা বিষয়, ডেরিভেটিভস ব্যবসায় ভবিষ্যতের দামের উপর লেনদেন হয়, তো এটা কি শরিয়া অনুযায়ী জুয়া বা গারার অনিশ্চয়তার মধ্যে পড়ে কিনা, এই বিষয়টা ছোট্ট করে বলবেন।
ডেরিভেটিভসের মধ্যে আসলে চার ধরনের লেনদেনটা হয়, ফরওয়ার্ড, ফিউচার, অপশন এবং হচ্ছে সোয়াপস। এই চার ধরনের লেনদেনটা হয়।
ফরওয়ার্ড লেনদেন যেটা হয় সেখানে তো একটা ভবিষ্যৎ মূল্যের উপর লেনদেনটা হয়ে থাকে, যেখানে কেউই কোনো কিছু অগ্রিম পে করে না, এবং এই ফরওয়ার্ড সেলটা হয়, ফরওয়ার্ড কন্ট্রাক্টটা হয় কাস্টমাইজড, আর ফিউচার কন্ট্রাক্টটা হয়ে থাকে স্ট্যান্ডার্ডাইজড। দুইটা একটু ভিন্ন হয়ে থাকে, কিন্তু মূল বিষয় একই যে এখানে কোনো লেনদেন নগদে হয় না, এটা বাকিতে হয়। এর সারিয়া বিকল্প বলা যায় সালাম বা ইস্তেসনা কন্ট্রাক্ট। ফিউচার সেলে সেম কাজই হয়ে থাকে। তো ফিউচার সেলের ক্ষেত্রে প্যারালাল সালাম করা যায়, অন্য আরও অনেকগুলো সারিয়া বিকল্প আছে সেগুলো করা যায়। এবং ফরওয়ার্ড কন্ট্রাক্ট এর পাশাপাশি ফিউচারের মধ্যে গারার এবং মাইসির দুটাই থাকে। অপশনটাকে তো দুটা ভাগ করা যায়, একটা হলো কল অপশন, একটা হচ্ছে পুট অপশন। অপশন মানে হলো আমি কোনো কিছু কিনবো এর অধিকার, অথবা কোনো কিছু বিক্রি করবো এর অধিকার। তো এই অধিকার তো নিজেই কোনো এমন কোনো বিষয় না যার বিনিময়ে নেওয়া যায়, কিন্তু এখানে এর বিনিময় শুধু নেওয়া হচ্ছে না, বরং এখানে একটা অগ্রিম পেমেন্ট করা হচ্ছে যেটা একটা জুয়ার মতো। তাহলে এই অপশনের ক্ষেত্রেও এটা কল অপশন হোক অথবা পুট অপশন হোক, এখানে গারার এবং মাইসির দুটোই আছে। তো ডেরিভেটিভসের মূল যে কাজগুলো রিস্ক ম্যানেজমেন্ট, এবং রিস্ক ম্যানেজমেন্টটা যেভাবে করা হচ্ছে, ফরওয়ার্ড হোক, ফিউচার হোক, অপশন হোক বা সোয়াপস হোক, সবগুলোর ক্ষেত্রেই রিস্ক ম্যানেজমেন্টটা হচ্ছে গারার, মাইসির অথবা রিবার সাথে সম্পৃক্ত যেই সিস্টেম এর সাথে সমন্বয় করে বা এর উপরে ভিত্তি করে। সুতরাং ডেরিভেটিভসের ভবিষ্যৎ মূল্যের উপরে যেভাবে মূল্যের উপর নির্ধারণ করে করা হয়ে থাকে, এটা আসলে শরিয়া সম্মত না হওয়ার সবচেয়ে বড় যে কারণগুলো সেগুলো হচ্ছে গারার, মাইসির অথবা রিবা। এগুলোর আবার শরিয়া বিকল্প আছে। আমি যেমনটা বলেছি সোয়াপসের শরিয়া বিকল্প আছে, এখানে হেজিং করা যায়, ইসলামিক হেজিং করা যায়, ওয়াদ আছে, উজরা বা ইজারার তাকিফ আছে, অপশনের ক্ষেত্রে আরবুনের তাকিফ আছে, আরবুন শরিয়া সম্মত একটা কন্ট্রাক্ট। তো এই যে চারটা কন্ট্রাক্ট যেটা বললাম ডেরিভেটিভস, এগুলোর প্রত্যেকটারই শরিয়া বিকল্প আছে। তাহলে আমরা যদি বলি যে ডেরিভেটিভস শরিয়ার দৃষ্টিতে যেই কন্ট্রাক্টগুলো হয়ে থাকে ওগুলো শরিয়া সম্মত নয়।
অনেক অনেক ধন্যবাদ সুন্দর আলোচনা করবার জন্য। জনাব মাহবুব রাশেদ খান মজলিস, আপনার কাছে জানতে চাই, ডেরিভেটিভসের বাজারে ঝুঁকি নিয়ন্ত্রণের কথা বলা হয়, কিন্তু এটা কি সবসময় বাস্তব অর্থনীতির সাথে যুক্ত হয়? এই বিষয়টা আমরা একটু ছোট্ট করে জানতে চাই।
জি, অ্যাকচুয়ালি আমাদের প্রচলিত অর্থনীতিতে বলা হয় যে ডেরিভেটিভসের মাধ্যমেই ঝুঁকি নিয়ন্ত্রণ করা হয়, এটা ফিউচার এবং সোয়াপের মাধ্যমে। বাট এইটা বাস্তবিক অর্থে থাকলেও মানে এর কিছু ব্যত্যয় আমরা পাই। তো সুতরাং আমরা এটাকে দ্ব্যর্থহীনভাবে বলতে পারি না যে এই সিস্টেমটা এভাবে ঠিক কাজ করে। এর একটা বিগ এক্সাম্পল হলো ইউএসএতে দুই হাজার থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত এই ফিউচার সিস্টেমের মাধ্যমে এবং এইরকম যে প্রচলিত অর্থনীতির যে সিকিউরিটি সিস্টেমগুলো আছে যেগুলো কাজ করে, এইটার উপরে বেস করেই মানে শত শত যাদের ইনকাম ছিল না এরকম ব্যক্তিবর্গকে প্রচুর পরিমাণে লোন দেওয়া হয়েছিল, যাদের বাড়ি কেনার সামর্থ্য ছিল না। তো এই লোন দেওয়া হয়েছিল এবং সেই সব লোনের উপর আবার মানে তারা এইগুলোকে মানে মর্টগেজ করে। তো মর্টগেজ করে এবং দেখা যায় যে এর উপরে প্রচুর মানে এইটাকে একটা প্রোডাক্ট বানায় আবার জিনিসটাকে রিসেল করা হয়। তো ফাইনালি যখন দেখা যায় যে মূল যাদের ইনকাম ছিল না বা যাদের রিপে করার ক্যাপাসিটি ছিল না, তো এইটা যখন ফেল করে তখন পরবর্তী সবগুলাই ফেল করে। এর ফলশ্রুতিতে দেখা যায় যে প্রায় ইউএস গভর্নমেন্টের প্রায় সাতশো বিলিয়ন ডলার এইখানে লস হয়ে যায়। তো মজার ব্যাপার হলো আমাদের দেশে মানে এতটা অর্থে আমরা এগুলোর সাথে ইনভলভ না থাকার কারণে মানে প্রচলিত অর্থনীতিরই সব জিনিস নাই। আমাদের দেশে বাংলাদেশ ব্যাংক অনেক কিছু সিকিউরলি মেনটেন করে বা যেটা ভালো দিক এটা। আর আমাদের বলতে পারেন যে এটা গ্রাহক পর্যায়েও আমরা অতটা সফিস্টিকেটেড না। মানে এই জিনিসগুলোর ফলে দেখা যায় যে একটা ম্যাসিভ ক্রাইসিস হয়ে যায় এবং পুরাটা সিস্টেমটাই কলাপস করে। তার ফলে এটা কিন্তু ধরে রাখা যায় নাই।
এই পর্যায়ে আপনার কাছে আমরা জানতে চাই, একজন মুসলমান যদি বৈদেশিক মুদ্রা বাণিজ্যে অংশ নিতে চায়, শরিয়া সম্মত পথে কিভাবে সে অংশ নিবে, এই বিষয়টা একটু আলোচনা করবেন।
আসলে শরিয়ার তো প্রত্যেকটা বিষয়ে বিকল্প পদ্ধতি আছে। তো বৈদেশিক মুদ্রা বাণিজ্যে যদি কোনো মুসলিম ব্যক্তি বা ব্যবসায়ী অংশগ্রহণ করতে চায়, মৌলিকভাবে তিনটি ধাপ তাকে অনুসরণ করতে হবে বা তিনটি বিষয় তাকে সম্পূর্ণভাবে বা কঠিনভাবে মানতে হবে। এক নম্বর হইল রিবাকে সম্পূর্ণভাবে পরিহার করতে হবে। সেক্ষেত্রে কি করা যায়, যেমন অ্যাকাউন্ট খোলার সময় ইসলামিক অ্যাকাউন্ট খুলবে, ইসলামিক ফরেক্সে ইসলামিক ব্রোকার থেকে বা ইসলামিক অ্যাকাউন্ট খুলবে, যেটা সোয়াপ ফি ফ্রি হবে, মানে যেখানে ওভারনাইট হইলেও সেখানে কোনো সোয়াপের জন্য ফি দিতে হবে না, এটা ফি মুক্ত হবে। তাহলে রিবা থেকে মুক্ত হওয়ার প্রথম কাজটি সম্পন্ন হবে। দ্বিতীয় হচ্ছে লেভারেজ বলে একটা কথা আছে, মানে আপনার এক ওই যে মার্কেট প্রাইস যদি আপনার এক ডলার থাকে, আপনি একশো ডলার পর্যন্ত লেনদেন করতে পারবেন। তো এই যে মার্জিন, মানে এখানে যে ওয়ান is to hundred, এই ট্রেডে যাওয়া যাবে না, কারণ এটা তো আপনাকে যে অতিরিক্ত ফেসিলিটিস দিচ্ছে ব্রোকার হাউসগুলো, এটার জন্য আপনাকে সুদ গুনতে হয়। তো জন্য মার্জিন ট্রেড করতে হবে। আপনার এক ডলার আছে, এক ডলারই মার্জিন ট্রেড করতে হবে, এর বেশি করা যাবে না। তাহলে এই লেভারেজটাকে সারিয়া সুদ হিসাবে গণ্য করে। যদি সুদকে পরিহার করতে হয় তাহলে দুইটা কাজ করতে হবে, সোয়াপ ফি করতে হবে, এটাকে পরিহার করতে হবে, লেভারেজটাকে পরিহার করতে হবে। দুই নম্বর হলো তাকাবুজ, যেটা অন স্পট ট্রেড করতে হবে। যদি অন স্পট না হয় তাহলে এটা শরিয়া সম্মত হবে না। আর তিন নম্বর হলো গারার এবং মাইসির।
এটা থেকে বিরত থাকতে হবে। সেক্ষেত্রে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হবে এবং টেকনিক্যাল অ্যানালাইসিস করতে হবে, যেন কোনোভাবেই গারার এবং মাইসিরের সাথে সম্পৃক্ত না হয় প্রয়োজন পড়ে। যদি এই তিনটা ধাপ মানা হয়, শরিয়ার এই নীতিগুলো মানা হয়, তাহলে আশা করি যে বৈদেশিক বাণিজ্যে শরিয়াভাবে করা সম্ভব।
জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে সুন্দর আলোচনা করবার জন্যে। জনাব মাহবুব রাশেদ খান মজলিস, আপনার কাছে ছোট্ট একটা বিষয় জানতে চাই। ইসলামী ব্যাংকিংয়ের দৃষ্টিকোণ থেকে হালাল বিনিয়োগের বিকল্প হিসেবে কি ধরনের সেবা বা মডেল ব্যবহার করা যেতে পারে বলে আপনি মনে করেন?
ইসলামী অর্থনীতির বা ইসলামী ব্যাংকিংয়ের মূল কনসেপ্ট হলো যে এটা অ্যাসেট ব্যাকড হতে হবে। এখানে গারার এবং মাইসির থাকা যাবে না, মানে কোনো অনিশ্চয়তা এবং সুদ থাকা যাবে না। তো সেই ক্ষেত্রে আওফির আওফি বাহরাইনের অনেকগুলো স্ট্যান্ডার্ড আছে, তার মানে শতাধিক স্ট্যান্ডার্ড আছে। তার মধ্যে মূলত মানে মূল হলো যেমন সালাম এর ক্ষেত্রে যেমন যদি অ্যাডভান্স পেমেন্ট করি সেই ক্ষেত্রে কিছু শর্ত এবং মানে নিয়ম ফলো করে সেইটাকে আমরা ইসলামিক ব্যাংকিংয়ে এস্টাবলিশ করতে পারি এবং বাংলাদেশে এটা প্রচলিত আছে। যেমন চীনের মতো দেশ, তারাও কিন্তু হান্ড্রেড বিলিয়ন ডলার কিন্তু ট্রানজ্যাকশন করে এই ইসলামিক মডেলে, মানে তাদের বিভিন্ন ইসলামিক এস্টাবলিশমেন্ট আছে। এবং ইংল্যান্ডের মতো দেশেও কিন্তু ইসলামিক ফিনান্সের এই মডেলগুলোকে ফলো করা হয়। তো এইখানে আরও আছে যেমন হেজিং, মুরাবাহা হেজিং, এইটা কম্বাইনলিও করা হয়। তো এমন না যে একটাকে আমরা শুধু একটা সিঙ্গেলভাবেই দিব। তো আওফি স্ট্যান্ডার্ড দশ, এগারো, আট, এক, তিরিশ এইখানে প্লাস এর সাথে সুকুক, যেটা বললাম যে সুকুক কিন্তু একটা ইসলামিক ফিনান্সের একটা দারুণ একটা মানে আবিষ্কার। যেমন আমরা পদ্মা সেতুর মতো বড় বড় ট্রানজেকশন যেটা আমরা করলাম, তো এর ফলে দেখা গেছে যে আমার মাথাপিছু ঋণ হয়ে গেছে। তো এই সমস্ত কিছুই কিন্তু সুকুকের মাধ্যমে মানে একদম ঋণমুক্তভাবে এবং একই সাথে জনগণের জন্য সেবামূলক, মানে এটা যদি সরকার চায় যে আমার যারা চাচ্ছে সাধারণ জনগণ যে আমরা সুদের মধ্যে ঢুকতে চাচ্ছি না, তাহলে তারা কি করবে? তারা কিন্তু এই সুকুকের মাধ্যমে বিশাল একটা সুফল পেতে পারে। এবং এই এস্টাবলিশমেন্টে তুরস্ক এবং মালয়েশিয়া তারা অনেক ধরনের বড় বড় কনস্ট্রাকশন, বড় বড় ব্রিজ নিজস্ব অর্থায়নে করছে। এবং বাংলাদেশ এই পর্যন্ত বেশ কিছু সুকুক ইনভেস্টমেন্টে গিয়েছে পাঁচবারের মতো। তো এইটা আমরা আশা করি যে আরও বেশি প্রচলন ঘটবে।
আপনাদেরকে অশেষ ধন্যবাদ সময় টেলিভিশনকে সময় দেওয়ার জন্যে।
জি, আপনাকেও ধন্যবাদ।
শুক্রিয়া, আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন সময় টেলিভিশনের বিশেষ আয়োজন ইসলামী অর্থনীতি অনুষ্ঠান। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গেই থাকবেন সময়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।